হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আর এই দেখো, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই ভিডিওটা হচ্ছে জগদ্ধাত্রী পূজার দশমী দিনকে ভিডিও। আর আমরা জগদ্ধাত্রী পূজার খিচুড়ি খেতে যাচ্ছি, খিচুড়ি ভোগ খেতে যাচ্ছি। আমাদেরকে নেমন্তন্ন করতেও এসছিল। তো এদিকে আমার মারা এগিয়ে গেছে, মা, দিদি আর কাকিমা, আর আমার একটা দাদার মেয়ে যাচ্ছে। তো আমাদের এখানে জগদ্ধাত্রী পূজাতে প্রত্যেক বছরই খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। ছ বছর হচ্ছে পুজোটা, তো ছ বছর থেকেই আমাদের এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তো বন্ধুরা, ভিডিওটা অনেক লেট হয়ে গেছে দিতে, তো কিছু মনে করো না। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে তোমাদের।
দেখা যাচ্ছে, হুম, দেখা যাবে না। কত রোদ দেখো, সূর্য মামাকে দেখো। ওইখানে চাঁদ আছে নাকি রে? দেখবি এইচডি ক্যামেরা নিতে হলো না। ওই দেখ, দাঁড়া, সূর্যকে দেখ। এ জল ভরলে, জল ভরলে, জল ভর। এবার জল নিয়ে আয়, জল নিয়ে আয়। এ আসো, এ কাকিমা আসো, জায়গা ধরতে হবে। ওকে বলো যে যাচ্ছি।
তোমরা দেখতেই পেলে যে কত লোক হয়েছে। তো আমরা প্রথমে সিট পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানে আমরা সিট পেয়ে গেছি। তো এখানে আমরা খিচুড়ি ভোগ খেতে বসে পড়েছি। এদিকে আমার মা আর আমি, আর এদিকে আমার দিদি আর আমার বোন, আর আমার কাকিমা আর ওই দাদার মেয়েটা ওই সাইডে বসছিল। তো চারটে করে সিট আছে, তো ওরা দুজন ওই সাইডে বসেছে। তো এখানে ছিল খিচুড়ি আর একটা বাঁধাকপি আলুর তরকারি ছিল আর চাটনি ছিল। আমরা সিনুকেও নিয়ে গিয়েছিলাম, আর আমার দিদি সিনুকে কোলে নিয়ে ও খাচ্ছিল, কিন্তু সিনু খেতে দিচ্ছিল না, ও থাকতেই চাইছিল না এখানে। আর কোলে নেওয়ার জন্য আমরা কাউকে নিয়ে আসিনি, সবাই আমরা বসে পড়েছিলাম। আর এখানে সিনুকে একটু একটু খাওয়া ছিল, ও তো খেতে চাইছিল না। তো আমাদের এখন খাওয়া কমপ্লিট, তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর আমার বোন দেখো খিচুড়ি খেয়ে আলা হয়ে গেছে এদিকে।
খিচুড়ি খেয়ে আলা হয়ে গেছে আমার বোন, দেখো এদিকে। খিচুড়ি খেয়ে আলা হসনি? আবার খিচুড়ি খাবি? টিফিনে নিয়ে এসেছি।
খিচুড়ি খেয়ে আলা হয়নি গো।
হেঁটে হেঁটে আলা হয়েছিস। এই মামার জুতোটার অবস্থা কি রে এটা? হাই হাই, চাটনি শুধু, বাঁধাকপি তরকারি।
এখন আমরা মার্কেটে চলে এসেছি একটু কেনাকাটা করতে। আর এদিকে আমার দিদি, আমি, আমার মা আর আমার বাবা আর সিনুকে নিয়ে এসেছি। আর সিনু তো বাড়িতে থাকবে না, তো তার জন্য সিনুকে নিয়ে আসলাম। আর এই দেখো সিনু এখন ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, বাড়িতে একেবারে বাড়িতে দেখা হবে। কী কী কেনাকাটা করলাম তোমাদের সাথে সবই শেয়ার করব।
তো বন্ধুরা আমরা খিচুড়ি খেতে গিয়ে খিচুড়ি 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 খেতে খেয়ে বাড়ি এসে দিয়ে আমরা বাজারে গিয়ে মার্কেটে গিয়েছিলাম আর কিছু বাজার করতে। আমার দিদি ছেলে এসে তার জন্যে একটু সোয়েটার শীতের জামা কিনতে গিয়েছিলাম। তো এই দেখো, এই দেখো এইটা হচ্ছে আমার দিদির ছেলে সিনুর জন্য এই সোয়েটারটা নিয়েছি। এই দেখো, আর এইটা হচ্ছে প্যান্ট, এই ম্যাচিংয়ের প্যান্ট নিয়েছি। আর দুটো করে মজা নিয়েছি, দুটো করে মজা নিয়েছি, একটা আমাদের সিনুর জন্যে। কটা মজাটা এখানে আছে? এক জোড়া, দু জোড়া। ও মজাটা খুললো না সিনু নাকি?
হুম, হ্যাঁ খুলেছি।
তো এই যে এটা আমাদের সিনুর জন্যে দু জোড়া মজা। আর এইটা হচ্ছে টুপি, ওর টুপি ছিল না, তো আগেকার টুপিগুলো ছোট হয়ে গেছিলো বলে আবার টুপি কিনে দিল বাবা। আর এটা হচ্ছে আর একটা আছে সিনুর জামা, এই দেখো শীতের জামা শুধু, এইটা একটা। আর এই ম্যাচিং প্যান্ট। আর আমাদের পুচকুটার জন্যে কিনেছি, ওই দেখো শুয়ে আছে, ঘুমাচ্ছে ওদিকে। ওর গরম, ওর শীতের জামা ওর শীতের জামা নেই, তো তার জন্য আমার বাবা শীতের জামা কিনে দিল। এই দেখো এটা টুপি দিয়া, ছোট্ট পাড়া, এর এখনো এটা পুরো শীতটা চলে যাবে, পরের বছরে চলে যাবো নাকি, পরের বছরে চলে যাবে মনে হচ্ছে। এটা ছোট্ট পাড়া বাচ্চাটা।
তো এর ম্যাচিং এটা প্যান্ট, আর এইটা হচ্ছে কলার দিয়া। এই দেখো এটা হচ্ছে কলার দিয়ে নিয়েছি, আর এর ম্যাচিং এটা প্যান্ট। আর এই দেখো এটা টুপি, বাচ্চাদের টুপি। আর এই দু দু জোড়া মোজা, আর এই মোজাটা পরের বছরে চলে যাবে। এইটুকুটুকু পা, ছোট্ট ছোট্ট পা। তো এইগুলোই ছিল আমাদের শপিং, এইগুলোই ছিল আমাদের শপিং শীতের বাজার এই দুজনের। তো বন্ধুরা এই ভিডিওটা এই অবধি থাকলো, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্টে বলো যে ভিডিওটা কেমন হয়েছে। তো চলো বাই বাই।